আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। রমজানের আর স্বপ্নকুটিরের অনেকগুলো ব্লগই শেয়ার করা হয়নি, ব্যস্ততার জন্য সময় পাচ্ছিলাম না আসলে। স্বপ্নকুটিরে আসার পরে বেডশিট হতে শুরু করে অনেকগুলো কাপড় চোপড় মিমের সাহায্যে ধুয়ে নিচ্ছি। দুঃখের বিষয় হচ্ছে আমি মিমকে আর পাবো না, কারণ মিমের বিয়ে হয়ে গেছে। এরপর থেকে যে আমি বাড়িতে গিয়ে কিভাবে সময়গুলো কাটাবো, কিভাবে কি করব, একা একা বুঝে উঠতে পারছিলাম না। এসব ভাবতে মাথার মধ্যে কেমন যেন টেনশন ঘুরপাক খাচ্ছে। অনেকগুলো ভেট বেগুন রেখেছিলাম যে আমার ভাইয়ারা আসলে ওদেরকে ভর্তা বানিয়ে খাওয়াবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পরের দিন সকালে উঠে দেখি গাছে একটাও ভেট বেগুন নেই। ভেট বেগুন তুলবো এবং তার ভিডিও করব, এই ক্লিপটা নিতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটাও ভেট বেগুন আমার গাছে নেই। আমার একটা পিচ্চি দেবর আমার জন্য মিষ্টি কুমড়া রেখেছে, ওর জন্য আমি মিষ্টি কুমড়া, ওর পাঠানো মিষ্টি কুমড়াটা মুসুর ডাল দিয়ে রান্না করে নিচ্ছি। আর সামনে সবুজ প্রকৃতি দেখছি। আমার এখানে রান্না করতে, কাজ করতে আসলে তেমন একটা কষ্ট হয় না, কারণ কেমন জানি না মনটা ভালোই থাকে। এই যে কাঁচামরিচ দিয়ে মসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে নিচ্ছি বরাবরের জন্য। এখানে আমার সঙ্গে আছে আমার মেয়ে, আমাকে অনেক অনেক সাহায্য করছে। প্রচণ্ড রোদ, একদম শরতের আকাশের মতো মেঘগুলো ছড়া ছড়া হয়ে আছে, একদম টুকরো টুকরো হয়ে আছে। আকাশটা পুরোটাই মনে হচ্ছে শরতের আকাশ, সূর্যটাকে একদম ঘিরে ধরেছে মেঘগুলো। ভীষণ গরম এখানে, তারপরও অদ্ভুত একটা শান্তি, কেন জানি না, খুবই ভালো লাগে। এই যে মেঘগুলো সূর্যটাকে ঘিরে আছে, এই জিনিসটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। বাইরে থেকে কাপড় তুলে এসে দেখছি বাসায় মুন আর হচ্ছে ওর একজন খেলার সাথী মিলে বা ওর রুমে নামাজ পড়ছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা যে গ্রামে এসেও নামাজটা ধরে রেখেছে, এটাই দেখে মনটা ভালো লাগছে। আরেকজনের তো পাত্তাই নেই, কোথায় যাচ্ছে, কি করতেছে, কিভাবে ঘুরতেছে, কিছুই বলতে পারি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার মেয়েটাকে সারা জীবন এভাবে রাখে, ইসলামের পথে রাখে। আপনাদের ভাইয়া যেহেতু আজকে আসবে, ওনাকে আসার সময় সবজি আনতে বলেছিলাম, উনি এক গাদা সবজি নিয়ে এসেছে, ঢেঁড়স, বরবটি, বেগুন, তিতকরল, অনেকগুলো সবজি নিয়ে এসেছে। আমি এই কাজের মধ্যে একটু কাজ করে নিচ্ছি। আপনাদের ভাইয়ার মাথায় মেহেদি দেওয়ার পরে একটু করে হাতে মেহেদি দিয়েছি, এই যে একবার দিয়েছি সেই শেষ, আর অনেকগুলো রেখেছিলাম কিন্তু দেওয়ার মতো সুযোগটা পাইনি। এই যে এদিকে দীর্ঘদিন বন্ধ থাকার কারণে আমার ঘরের বাসার মধ্যে ভীমরুলের বাসা বেঁধেছিল, ওইটাও ভেঙে দিয়েছি। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।